আসসালামু আলাইকুম আপু, আমরা কিন্তু ছোট ছোট করে অনেক বস্তা কিন্তু আপনাদের জন্য খুলতেছি মাশাআল্লাহ। দেখেন যে আপনাদের জন্য বেশ কিছু ড্রেস আমরা এই যে দেখেন, এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে চলে আসছে। জয়পুরি এগুলো টু পিস চলে আসছে। এই দেখেন আপনাদের জন্য খুব দারুণ থ্রি পিস মাশাআল্লাহ, নিতে পারবেন, খুব সুন্দর জিনিস, মন ভরে যাবে। হ্যাঁ, মন ভরে যাবে। দেখাচ্ছি, দাঁড়ান এক এক করে। খুবই সফট তুলতুলে একটা কাপড়ের মধ্যে দারুণ একটা ড্রেস। বডি সাইজটা মেপে দেন তো ভাই, দেখেন তো কতটুকু আছে। মানে জয়পুরের মধ্যে টু পিস, হ্যাঁ, খুবই তুলতুলে একটা ফ্যাব্রিক থাকবে।
করেন।
বডি সাইজ যা পাবো তাই।
38 আছে, এটা আবার 42 লেখা আছে, 44 লেখা, 38 লেখা আছে।
এটাতে কত লেখা?
38 লেখা, 38ই পেয়েছে।
আচ্ছা, 38 লেখা 38-এ আছে, তাহলে 38 আর 42 হবে না, এর বেশি আর কমও হবে না। এরকম মাত্র দিয়ে দিচ্ছি 350 টাকা। এগুলো কিন্তু কাজ করা, হলুদ যেটা সেটা কিন্তু কাজ করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে। 350 টাকায় দিয়ে দিলাম। এগুলো খুবই সীমিত পরিসরে আসছে, এগুলো অল্প কয়েকটা, এক দুই বান্ডিল করে, তো না পাইলে মন খারাপ করবেন না, আমরা দেওয়ার চেষ্টা করব। এটা কি গড়ে কি লেখা?
42।
একটু মাপেন তো।
42।
42 আছে। আমার কথা যে সাইজ শুনবেন তার থেকে এক সাইজ বড় নেওয়ার চেষ্টা করবেন। আপনারা 40-এর আপুরা পর্যন্ত নিতে পারেন। যে 350 করে দিয়ে দিছি, এত তুল তুলে সফট একটা কাপড়ের মধ্যে 350-এ এত সুন্দর ড্রেস, বাবারে বাবা, খুবই সুন্দর। এটা আবার একটু মিস প্রিন্ট আছে, হ্যাঁ দেখেন, প্রাইস পাবেন 350।
এটা 44 লেখা, দেখি একটু।
এটা 44 লেখা,
44 লেখা।
44 আছে। আচ্ছা, আপনারা বডি সাইজ লিখে দিয়েন, থাকলে দিতে পারবো নাকি?
তাহলে অ্যাকুরেট, মানে লেখাটা একুরেট আছে, পাকা মাপ,
একুরেট আছে, যাকে বলে পাকা মাপ না। এই দেখেন,
এটা 38। সাইজ আপনারা মেনশন করে দিয়েন, যার যে সাইজটা লাগবে।
থাকলে দিব, না থাকলে না।
44 পর্যন্ত কি 44-এর উপরে নাই।
350 টাকা করে পাচ্ছেন সুন্দর এই সুন্দর এই জয়পুরিগুলো।
আমার দুধ যখন দুধ।
ওই যে ওই মাত্র 350 টাকা করে দিয়ে দিলাম। শুধুমাত্র শুক্রবার উপলক্ষে আপনাদের এই জিনিসগুলো দিলাম, আপনারা নেন, নিয়ে ব্যবহার করেন। আলহামদুলিল্লাহ, যে টাকায় যে জিনিস দিচ্ছি তো এই টাকায় এই জিনিস না।
38 থেকে 44 পর্যন্ত এই ড্রেসগুলোর বডি সাইজ পাবেন, এবং বাকি আরো ডিজাইন আছে, ওগুলো কি পরিমাণ বডি সাইজ থাকবে সেটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা দেখেন একটা ভাইরাল ডিজাইন, ওয়াও, এটা সাইডে আবার পম পম লাগানো, সাইডে পম পম লাগানো দুই সাইডে। এটা দেখেন তো এল সাইজটা কত?
এল সাইজটা তো 40 হওয়ার কথা, তারপর আমরা মেপে দিচ্ছি,
42 আছে। এল সাইজটা 42 আছে, ভালো করে 42।
42 আছে একদম পাকা।
এল সাইজটা 42 আছে। আচ্ছা, সাথে কি আছে?
তবে 42 পর্যন্ত কি হবে, 42-এর বেশি।
এটা কি টু পিস?
2 পিস
আচ্ছা, এই দেখেন খুব দারুণ একটা জিনিস, আমরা আপনাদেরকে 350 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে? 350, 350।
350।
একটা এস সাইজ মেপে দেখবেন, ওই যে ওই বান্ডিলে
দেন আছে, এস সাইজ আছে, এস আছে, আবার এক্সেলও আছে।
এক্সেলটা একটু মেপে দেন।
আমরা কেন অনেক সময় দেখবেন যে একই ড্রেস আমরা একাধিক খুলি, কারণ হচ্ছে হলো যেমন এটা এল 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 পাইছি, এল এল ছিল, এলটা মানে 40 হওয়ার কথা, 42 হয়েছে, যার কারণে কিন্তু আমরা বাকি সাইজগুলো মেপে দিচ্ছি যে আসলে কি সাইজ ছোট বড় আছে কিনা, না একটা সাইজই।
পোলাপান মাপতে চায় না প্যাকেট খুলা। এলটা 42।
তবে আশা করি ছোট বড় সাইজ আছে, যাতে যে
বাবা, এটা ইয়োকের কাছে আবার পাল করা আছে।
এস, হ্যাঁ এসটা 36, এস 36ই আছে, এম 38,
এসটা এস 36। আচ্ছা, এমটা একটু খোলেন তো। এস 36, এম 38, এল 42, এক্সেল মনে হয় 44।
এক্সেলটা একটু দেন, এমটার মাধ্যমে না এক্সেলটা একটা মাধ্যমে।
আচ্ছা দেন।
44,
46 আছে,
একদম 46, 46 প্লাস আছে।
পাকা মাপ আছে 46 প্লাস আছে।
হ্যাঁ, টানলে প্লাস হয়, আপনি একবারে পাকা 46, 46 পর্যন্ত তাহলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ নেন, 350-এ দিয়ে দিছি। নিতে পারবেন।
আর 36 থেকে 46 পর্যন্ত যার যে সাইজটা লাগে নিয়ে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে সাইজ থাকলে আমাদের কাছে আনন্দ লাগে,
36, 38, 40, 42, 44, 46। হ্যাঁ,
আর বিশেষ করে বড় সাইজ থাকলে তো আরো বেশি, আরো বেশি আনন্দ লাগে, কেন মোটা আপুদেরকে আমরা দিতে পারবো সেই জন্য।
এই দেখেন এটা কি, এই ড্রেসটা খুবই রিজনেবলে যাবে, খুবই কম দামে যাবে, দারুণ একটা ড্রেস।
এটা কি দেখছেন? এটা কি একদম
টোটাল হচ্ছে কাজ করা থাকছে। এটা একদম হোয়াইট কালারের একটা ড্রেস, আমি বলি হোয়াইট কালারের ড্রেস এমনি, যেমন ধরেন যে আমি সারাদিন কাজ করছি, আমার হাতে ময়লা, এটা ধরলে ময়লা লাগবে।
এটা দলে
সো হোয়াইট কালার নিলে একটু ময়লা থাকতে পারে, এটা আপনাকে বুঝে নিতে হবে, ঠিক আছে?
যে কোনো হোয়াইট কালার, শুধু আমাদের এটা কথা না।
ময়লা থাকতে হবে, বুঝে নিতে হবে। এগুলো আমাদের কারখানা থেকে ডাইরেক্ট আসে, আমরা কিন্তু এগুলার কোনো দেখেন প্যাকেট পর্যন্ত চেঞ্জ করতে পারি নাই। এই দেখেন, দেখছেন বডি সাইজটা কত, এটা লেখা কত?
বডি সাইজটা কি মাপছিলাম? এল লেখা আছে, এলটা তো 42 না 40ই আছে, তাহলে এটা কারেক্ট মাপ আছে।
42 আছে, 40 আছে, এটার 40। আচ্ছা, এটা 500 টাকায় নিতে পারবেন আপুরা, এটা 500 টাকায় নিতে পারবেন।
আমরা কি একটা মাপবো? 500 টাকা। হাতায় বডিতে যা দেখছেন সব কিন্তু কাজ।
হ্যাঁ, 500 টাকায় নিতে পারবেন। একটাই কালার, আর একটা এমটা মাপ দেন দেখে,
আপনাকে আরেকটা মাপ দিব। এল পাইছি হলো
40।
40, এটা হলো এক্সেল।
এর মতো 40। এলটা 42 হওয়ার কথা ছিল, আমরা তো 40 হাফ পাইলাম না। এমও 40।
40। একটা একটু মানে খটকা লাগলে
এটা আবার মাইপা মাইপা পাচ্ছি দেখো।
সবগুলোকে খটকা লাগে, কথা বলছেন না? যেমন এটা 41,
এটা ভিন্ন কোম্পানির ড্রেস তো, আর ওইগুলা জয়পুরিগুলি আরেক কোম্পানির ড্রেস।
এটা
এটাও 40,
এটা আছে 44।
এটা 44। কত সাইজ?
তাহলে এক্সেলটা 44, ঠিক আছে, এক্সেলটা 44, আর বাকিগুলো সব হলো, বাকিগুলো হচ্ছে 40,
44। আচ্ছা, 500 টাকা পাচ্ছেন এটা। হ্যাঁ, খুব দারুণ একটা ড্রেস। তো ভালো থাকেন সবাই, আজকের মতো এই পর্যন্ত।
তাই না? মাল আছে তো?
কই ও বাবা,
কি হ্যাঁ হ্যাঁ, ভালো তো। কয় কি মাল আছে না?
কি এর ভালো থাকেন, আপনার খারাপ থাকেন।
আর কত ড্রেস রয়েছে?
ও জয়পুরের মধ্যে আর একটা ডিজাইন আছে, এটাও আপনার 38 থেকে শুরু না ভাই?
কয় কি? জি,
এটা খুবই তুল তুলে একটা কাপড়, বুঝছেন,
এটা যেহেতু কাজ করাটা আমরা অ্যাকুরেট সাইজ পাইছি, আশা করি একই ব্র্যান্ড যেহেতু এটার মাপটা অ্যাকুরেটই থাকবে।
একই সাইজ।
এটা আপনার লেখা আছে 42, 42ই আছে,
42, 42 একটু বেশি আছে।
ঠিক আছে। আচ্ছা, এই যে 350 টাকা, এটাও পেয়ে গেলেন।
350। লেস দিয়ে কাজ করে। যারা এমব্রয়ডারি পছন্দ করেন না তারা লেস কাজ করে এগুলো নেন।
এটার অনেকগুলো কালার আছে, তবে কালার কতক্ষণ দিতে পারবো সেটা শিওর না, যতক্ষণ আছে ততক্ষণই দিতে পারবো, যার যেটা
বডি সাইজ 38 থেকে শুরু, 44 পর্যন্ত।
44 পর্যন্ত। জি,
আচ্ছা, জয়পুরিগুলো কিন্তু সুন্দর, কালার সুন্দর, সুপার কালার, মানে স্মার্ট। যারা হচ্ছে যাচ্ছে না বড় লোক কাপড় পরে, বড় লোক কাপড় পরে।
350। বড় লোকস, বড় লোকস বলতে হবে।
এত সফট কাপড়।
আবার সেফুদার মতন
এই ড্রেসটা আমি কাপড়ের কোয়ালিটি দেখেই নিয়েছি।
না গরিব।
গরিব। 350। কেন জানি এমব্রয়ডারিগুলির থেকে লেসগুলি বেশি ভালো লাগতেছে। দুইটা ডিজাইনই সুন্দর। এটা আবার হাইনেক, এটা আবার হাইনেক। আর যাদের 38 লাগবে তারা আবার 42 নিয়ে বসে থাকেন না। অনেক সময় বড় সাইজ বড় থাকে না, যার কারণে আমরা বলি আপনারা বড় সাইজ নেন, কিন্তু এত বড় নিয়েন না যে স্টকেই থাকে না, মানে সবার একই সাইজ প্রয়োজন হয়ে যায়। মাশাআল্লাহ,
এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত আপনারা নিতে পারবেন।
গেট আপটা কিন্তু সেই দারুণ ভাই, যাইতাই কোন সেই দারুণ গেট আপ।
এখানে কিন্তু আপনার যেগুলো কিন্তু ওপেন বাটন, হ্যাঁ, এখানে যে কটা আছে ওপেন বাটন এগুলো।
350। হ্যাঁ, সরি,
লাস্ট ওয়ান ফাইনাল জলপাই কালার।
350। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।